গান কি কমন পড়লো? গান কমন পড়ছে?
ভালো ভালো।
ভাল লাগছে?
জি জি।
আওয়াজ কেন শুনি না? গান কি আরো হবে?
হ্যাঁ।
নাকি থামাই দিব? গান শেষ?
না না না, হবে হবে।
তাহলে আপনারা গান না কেন? এবার গাবো সবাই? আরেকবার গাবো? আচ্ছা, একটু জানিয়ে দিই, এত এত গান, গানের ভিড়ে জানিয়ে দিই, আমরা এই ব্যান্ডের এবারে শেষ গানটি শুনবো এবং তারপরে আপনাদের জন্য আরো অনেক চমৎকার কিছু আয়োজন অপেক্ষা করছে। তার মধ্যে পাগল রনির গান আমরা গতবার শুনেছি, মনে আছে? সেই রনি ভাই আমাদের গান শোনাবে। আমাদের র্যাম্প শো রয়েছে, রয়েছে সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান এবং র্যাম্প শো। এখানে যতগুলো স্টল আপনারা দেখতে পাচ্ছেন, সেই উদ্যোক্তারা এই র্যাম্প শোতে পার্টিসিপেট করবেন এবং তারা তাদের পণ্য প্রদর্শনী করবেন। এবং শেষ সবচেয়ে চমৎকার বিষয় এবং আমরা যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি, কাওয়ালির রাত হবে কিন্তু। সিলসিলা ব্যান্ডের কাওয়ালি সন্ধ্যা হবে। কাওয়ালি গান শুনবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো আমরা চলে যাচ্ছি নিঃশব্দ ব্যান্ডের শেষ গানে।
ওকে, আমাদের লাস্ট গান, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর গান শুনবেন।
কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে মোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতোই নীরব, নিজেকে ঢেলে আমি কত সুখ বিলাই, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার আগে আঁকা দীর্ঘ মনে আমায় ছেড়ে জোনাকি ছেড়ে নীরব শহর, ডাকার কথা যাদের ডাকেনি কেউ কাছে, নিঃসঙ্গ এই আমি উড়েছি মনে রাতে, আমার মাঝে আমি যেন শুধু লুকাই, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। হাসতে থাকো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না দেখতে আমাকে। Thank you, thank you, thank you.
কেমন লাগলো সবার? একটা আওয়াজ শুনতে চাই। আচ্ছা সবাই, thank you very much Nishabdo band, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জনপ্রিয় সব গান গেয়ে শোনানোর জন্য। এর পরবর্তীতে আমাদের এখানে গান পরিবেশন করবে পাগল রনি, তার জন্য আপনারা অপেক্ষা করছেন। গতকাল তিনি গান গেয়েছেন আমি যতদূর জানি। সবার কোনো কি অনেক শীত লেগেছে, ঠান্ডা লাগছে?
আমরা নিঃশব্দ ব্যান্ড, আমরা সবাইকে ধন্যবাদ দিতে যাচ্ছি, তার সাথে টাইকুন, ওয়ার্কহলিক এবং যারা অন্যান্য যারা আছেন এবং বিশেষ করে ভলান্টিয়ার ভাইরা, আপনারা অনেক কষ্ট করতেছেন এবং আমাদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার দিচ্ছেন। তো সবাইকেই অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, thank you. আমাদের নিঃশব্দের জন্য সবাই আপনারা দোয়া করবেন যাতে সামনে এগিয়ে যেতে পারি। Thank you.
এরই মাঝে আমরা শুনে ফেললাম নিঃশব্দ ব্যান্ডের গান, এবং আমরা যেমনটি বলেছি যে এই ব্যান্ডের গান শেষ হওয়ার পরবর্তীতে আমরা রনি ভাইয়ের গান শুনবো। অনেকেই হয়তো রনি ভাইকে স্টেজে দেখলে চিনবেন, অনেকে জানবেন যে গত বছরও কিন্তু তিনি আমাদের সাথে গান গেয়েছেন। মনে আছে রনি ভাই, আমরা স্টেজেই ছিলাম। তো এবার আমরা রনি ভাইয়ের গান শুনবো নাকি? গান থামা যাবে না, তাই না হিম উৎসবে?